Heavy rainfall. Sharmila Sikdar, hello ma'am, how are you? I am from Himachal Pradesh, I like you and your video. আচ্ছা, প্রতিবাদী কণ্ঠ, শুভ শারদিয়া, শুভ শারদিয়া। আজকে দ্বিতীয় পুজো হলো, যেখানে আমি সাউন্ডটা কমাই, আমার এদিকেই সাউন্ড বেশি চলে আসছিল। তো আজকে দ্বিতীয় পুজো, যেখানে মাতা ব্রহ্মচারিণীর পুজো হয়েছে। মানে আমি ডেলি মোটামুটি নাম বলতে পারবো, কারণ আমার নাম মুখস্থই থাকে। আমি ওরকম ভণ্ডামিতে বিশ্বাসী না, আমি সত্যি করেই শ্রদ্ধা করি, যার জন্য আমার প্রথম থেকে নটা দেবীর নাম মনে আছে, মুখস্থ আছে। প্রথম শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, তৃতীয় চন্দ্রঘণ্টা, কুষ্মান্ডা চতুর্থকম, পঞ্চমম স্কন্দ মাতা, ষষ্ঠীতে যেটা হয় সেটা হচ্ছে কাত্যায়নী, সপ্তম হচ্ছে কালরাত্রি, অষ্টম হচ্ছে মহাগৌরী, নবম নবরাত্রি। তো সেটারই আজকে ব্রহ্মচারিণীর পুজো হয়েছে, কালকে চন্দ্রঘণ্টার আছে। তো ভালোই কাটছে। তার মধ্যে একটা খারাপ খবর এলো kolkata থেকে। তো যাই হোক, খবরের ডিটেলসে যেতে হবে, লাইভে চলে এসেছি। তো আশা করছি আপনাদের আহ পুজো কেমন কাটছে জানাবেন। মানে আমার তো পুজো স্টার্ট হয়ে গেছে, সেই কারণে বললাম যে পুজো কেমন কাটছে জানাবেন। যদিও আমরা বাঙালিরা তো ষষ্ঠী থেকে স্টার্ট করি, আর আমার মা যেহেতু নন বেঙ্গলি, তো আমরা বিহারি কালচারও ফলো করে থাকি, কারণ মা আমার নন বেঙ্গলি। তো মিক্স, ভাষার কোনো রকম সমস্যা নেই, ফ্যামিলি মোটামুটি ভালোই ঠিকঠাক। তো স্টার্টিংটা একটু আমি এইভাবেই শুরু করলাম যাতে আমার লোকজনও জয়েন করেন আর আমি যাতে আপনাদের সাথে একটু কথাও বলতে পারি। এইবার যাব আমি আসল খবরে, যে খবর নিয়ে আমি চলে এসেছি লাইভে। আর লাইভে যখন আমি এসেছি তখন এটুকু আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে ভীষণ ইম্পর্টেন্ট খবর নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি, যেগুলি মিডিয়া দেখাবে না, কিন্তু অদ্বিতীয়া আপনাদেরকে দেখাবে। প্রথমে রবিকান্ত সাউ বলছেন, জয় শ্রীরাম অদ্বিতীয়া দি, আমার পাঠানো কবিতাটা পড়ছেন? হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, অতি অবশ্যই আমি দেখে নেবো আপনার কবিতা, আর একদম আমি পড়েও নেব। কিন্তু এখন যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দালাল BLO. দালাল BLO দেরকে ছাঁটাই করার কাজ শুরু হয়ে গেছে, যেখানে কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। কিন্তু শুরুতেই বলবো যে প্রাকৃতিক যে দুর্যোগ ঘটেছে সেটাকে নিয়ে, সেটাকে পলিটিসাইজ করা, সেটাকে ক্রিটিসাইজ করার কোনো ইন্টেনশন আমার নেই। কিন্তু যখন আমি বেশ কিছু এরকম কমেন্ট শুনতে পাই যে আমাদের রাজ্যের রাজ্য সরকার দেখবেন কোনো কিছুতেই কোনো, আমি ওয়েট করছি, আমি সারাদিন আজকে খবর ফলো করেছি, সারাদিনই মোটামুটি খবর শুনেছি যে বিরাট ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টির মধ্যে আমাদের রাজ্য সরকার নিজেদের দোষ পাননি। আমি ভাবছিলাম যে কখন উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এই সমস্ত দোষ আসবে, তো দিদি খুঁজে পেয়েছেন। দিদি উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং সিইএসসি ডিপার্টমেন্ট থেকে শুরু করে কাউকে বাদ দেননি। শুধুমাত্র দোষ দিতে ভুলে গেছেন Kolkata municipal corporation, ভুলে গেছেন মেয়র ফিরহাদ হাকিম, ভুলে গেছেন তৃণমূল কংগ্রেস, এবং দিদি নিজেই বলে ফেললেন যাতে আপনারা দোষ না দিতে পারেন, সেটা হচ্ছে আমি তো ভাই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার পুকুর খোদাই করেছি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার পুকুর আমি নতুন বানিয়েছি, তাহলে ভাই মানে জল জল কোথা থেকে, জল তো নদী থেকে বেরিয়ে, মানে এই সমস্ত আমি নতুন শুনছি যে তাই মানে বাংলায় জল আসে, হিমাচল প্রদেশ উত্তরপ্রদেশ থেকে বাংলার দিকে জল ঢুকছে, ওমা আমি তো নতুন জানলাম, তাই না? আমাদের এরিয়াটা নিচু না, ও নিচু বলে আমাদের এখানে জল ঢুকছে। আর তারপর আরেকটা নতুন কথা জানতে পারলাম, সেটা হচ্ছে সমতলেও মেঘ ফাটা বৃষ্টি হয়। মানে একটা অস্বাভাবিক বৃষ্টি আর মেঘ ফাটা বৃষ্টির মধ্যে পার্থক্য যদি কোনো নেতা না বোঝে তাহলে আমার কিছু বলার নেই। আর এই কারণে আমি বারবার বলে থাকি যে রাজনীতিতে রাজনীতিতে শিক্ষিত মানুষের কতটা প্রয়োজন রয়েছে, যেখানে এই যে বিএলওরা দায়িত্ব নিচ্ছেন না, দশ হাজার বিএলও দায়িত্বই নিতে চাননি, শিক্ষকরা, রাজ্যের শিক্ষকরা বলছেন আমি বিএলওর দায়িত্ব নেব না, মানে নেব না, সেই কারণে শোকজ নোটিশ খেয়েছেন। কিন্তু তাদের দায়িত্বটা হচ্ছে যে কি, তাদের দায়িত্ব বিএলও হিসেবে কি দেওয়া হয়েছে যে জাতীয় কাজ, যেটা নির্বাচনের কাজে তাকে ডাকা হয়েছে, যেখানে স্বচ্ছভাবে কি করতে হবে, ভোটার লিস্ট ঝাড়াই বাছাইয়ের কাজ করতে হবে, তাই তো? সেই কাজ বিএলও করতে পারছেন না। নির্বাচনের মতো জায়গা যেখানে যেখানের মাধ্যমে যেটার মাধ্যমে লোকতন্ত্র আওয়াজ তোলে, যেটা অত্যন্ত দরকার আমাদের দেশের জন্য, যার মাধ্যমে এই যে করাপশন বাসা বেঁধেছে, যেটার কারণে আমরা সরকার পরিবর্তন করতে পারি, সেই কাজ বিএলও করতে চাইছে না, সেই কাজে ইন্টারেস্ট নেই। তো আসছে অশিক্ষিত নেতা, থাকছে অশিক্ষিত নেতা, আর আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, আর বাঙালিরা বুঝে যাচ্ছে। আমার প্রবলেমটা হচ্ছে যে ভাই মানে কিছু তো অ্যাপ্লাই করতে হবে, বাঙালি বুঝে যাচ্ছেন, বেশ কিছু শিক্ষিত সমাজ আমি দেখলাম আজকে ফেসবুকে লিখতে লেগেছেন যে হ্যাঁ মেঘ ফাটা বৃষ্টি হয়েছে। মেঘ ফাটা বৃষ্টি সমতল এরিয়াতে হয়, kolkata র মতো জায়গায় বৃষ্টি, মেঘ ফাটা বৃষ্টি, অস্বাভাবিক বৃষ্টি আর মেঘ ফাটা বৃষ্টির মধ্যে পার্থক্য আছে, যেখানে অলরেডি ইন্ডিয়ান মেটেরিওলজিক্যাল মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্টের দিক থেকে অলরেডি আগে অ্যালার্ট করে দেওয়া হয়েছিল, অলরেডি বলা হয়েছিল যে ওটা অরেঞ্জ জোন, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ লাইট যেটাকে বলা হয়, বল, হ্যাঁ এক্স্যাক্টলি অরেঞ্জ অ্যালার্ট, অরেঞ্জ জোনও বলতে পারি, যে সমস্ত এরিয়াকে ভাগ করা হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট বলতে বলা হচ্ছে যে ভাই বিপদ হতে পারে, সাবধান হয়ে যাও। তো যদিও আপডেটটা এসেছিল বিরাট দেরিতে, মানে এত এআই যুগ যেখানে ফাইভ জি নেট আমরা ইউজ করি, সেখানে এই ইন্ডিয়ান মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে ঠিক তিনটে আটান্ন সময় আপডেট এসেছে তেইশ বাইশ তারিখে, আর বৃষ্টি শুরু হয়েছে তেইশ তারিখে। কিন্তু এবার গভর্নমেন্ট তো রেডি করতে পারেননি, বা হয়তো ইন্টারেস্ট ছিল না, বা হয়তো ইন্টেনশন ছিল না। ডেফিনেটলি ফেলিওর হয়েছে এখানে গভর্নমেন্ট, ডেফিনেটলি ফুল ফেলিওর। আমরা দেখতে পেলাম এখানে কুণাল ঘোষ বোঝাচ্ছেন যে এক রাস্তা থেকে আরেক রাস্তায় জল যাচ্ছে, মানে ওই রাস্তাটা উঁচু, এবার এই দিকে কোনোদিন জল যায় না, কিন্তু রাস্তা পার করে, এই যে ইকুয়েশনটা আজকে আমাদেরকে কুণাল ঘোষ বোঝালেন, আমরা ভাগ্যিস বললেন যে উপর থেকে নিচে জল যাচ্ছে, আমরা তো জানতামই না, বুঝিয়ে দিলেন।
পাহাড়ের মতো অট্টালিকা, ফ্ল্যাট, এগুলো তো আমরাই কারণ এই সমস্ত হেভি রেনফলের। পাহাড়ের মতো ফ্ল্যাট এক একটা তুলে দেওয়া হয়েছে। কেন তুলে দেওয়া হয়েছে? কেন পুকুর বোঝানো হয়েছে? আর ফিরহাদ হাকিম যখন শেখাতে আসছেন যে এই তো নদীর জল ওপরে চলে আসছে, মানে এবার তো আমাকে ওয়ানে ভর্তি হতে হবে, নদীর জল ওপরে, নদীর জল, আরে পুকুর আছে কোথায়, ডোবা আছে কোথায়, জল ধরবে কে? এটা তো হওয়ারই ছিল। আজকে ফ্ল্যাটের লোকজন বুঝতে পারছেন যে কি পরিস্থিতি, বন্যা কাকে বলে, কি ভয়ঙ্কর অবস্থা। পুজোর টাইমে নিম্নচাপ হবে এটা আপনারা জানতেন না? তো আগে থেকে জানা কথা যে পুজোর টাইমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেখানে অলরেডি বাইশ তারিখে একটা অ্যালার্টও জারি করা হয়েছে যে হেভি রেনফল হতে পারে, অস্বাভাবিক বৃষ্টি হতে পারে। তারপর গভর্নমেন্ট যখন বলেন যে এটাকে নিয়ে পলিটিসাইজ করবেন না, এটা করবেন না, ভাই ব্যবস্থা কোথায়, লোক কোথায়, সিস্টেম, ড্রেনেজ কোথায়? তো এটাকে নিয়ে আমার বেশি কিছু বলার নেই, মানে আমি আমি এটুকু বুঝে গেছি যে এই হচ্ছে পরিস্থিতি, সেখানে কিছু করার নেই। কিন্তু মেন যে খবর রয়েছে সেটা হচ্ছে যে এটাতে অভ্যস্ত হয়ে যান, এ পাল্টানোরও কিছু নেই। কারণ আমাদের রাজ্যে সুস্থভাবে ইলেকশন হওয়াটা মানে পসিবলই না। বিএলও দায়িত্ব না নেওয়ায় প্রায় দশ হাজার শিক্ষককে শাস্তির মুখে রয়েছেন, যেখানে নির্বাচন কমিশন শো কজ নোটিশ জারি করেছেন সেই সমস্ত বিএলওদেরকে। কেন কেন দায়িত্ব নিচ্ছেন না? কারণ তারা বলছেন যে এসআইআর যেহেতু রয়েছে তো বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সমস্ত রাজ্যের শিক্ষকদেরকে নোটিশ করা হয়েছিল যে তোমরা ভাই এসআইআর এর কাজে জয়েন করো, কারণ কাজ করতে হবে। কাজ কি রয়েছে? কাজ রয়েছে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করা, কাজ রয়েছে নতুন এবং যোগ্য ভোটারদের নাম তালিকাভুক্ত করা, মৃত এবং স্থানান্তরিত ভোটারদের যারা স্থানান্তরিত হয়ে গেছে তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়া, আর কি কাজ রয়েছে যে ভোটারদের তথ্যের ভুল সংশোধন করা, অর্থাৎ স্বচ্ছ তালিকা, যার জন্য নোটিশ জারি করা হয়েছে। কিন্তু বিএলওরা বলছেন যে না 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 না, আমরা জয়েনই করবো না, জয়েন করবো না, কারণ নিয়োগপত্র জারি করা হয়ে গেছে, সেই নিয়োগপত্রকে অবহেলা করে দিয়েছেন, বলছেন যে না আমরা বিএলও হিসেবে কাজ করব না। আর যার জন্য নির্বাচন কমিশনের দিক থেকে রাজ্যের শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে চিঠি দেওয়া হয়েছে যে এনাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। আমি তো বলছি সেটা সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে যে শিরদাঁড়া পর্যন্ত বিক্রি হয়ে গেছে, মানে কিছুই তো নেই আর। যেখানে কারণ কি, একটা তো রিজন থাকে না যে কেন আমি বিএলওর বিএলওর কাজ তো করা আপনার দায়িত্ব, আপনারা করবেন না তো কে করবে? সাধারণ লোক নাকি প্রাইভেট কোম্পানি হায়ার করতে হবে? নিশ্চয়ই না। তাহলে কেন করতে চাইছেন না? এই কারণে করতে চাইছেন না, কারণ রাজ্যের শাসক দল এসআইআর এর বিরুদ্ধে, তো সেই কারণে যখন নাম বাদ যাবে তখন নাকি একটা পলিটিক্যাল চাপ আসতে পারে। ঠিক যেমন বেঙ্গল ফাইলসটা দেখবেন, mamata banerjee কিন্তু ব্যান করেননি, বেঙ্গলে ব্যান ছিল না, এটা ভুল কথা, বেঙ্গল ফাইলস ব্যান ছিল না, কিন্তু বেঙ্গল ফাইল রিলিজ করার মতো ক্ষমতা বাঙালিদের মধ্যে ছিলই না। আর যারা প্রতিবাদ করছে তাদেরকে দেখে পেছন থেকে সেই লোকজন বলছেন হ্যাঁ ক্যারি অন, প্রতিবাদ করো। আমাকে কত লোক হোয়াটসঅ্যাপ বলছে দিদি এই খবরটা তুলে ধরুন, কেন আপনারা কেন তুলে ধরছেন না? আমি কেন একা আওয়াজ তুলবো? আমি কেন দুর্নীতির বিরুদ্ধে একা আওয়াজ তুলবো? আপনারা কেন চুপ রয়েছেন? আর তারপর যখন এই খবর আসে, আহ বিএলওরা দায়িত্বই নিতে চাইছে না, কারণ শাসক দল নাকি এসআইআর এর বিরুদ্ধে, সেই কারণে পলিটিক্যাল প্রেশার আসতে পারে। কি কাজের জন্য? একটা স্বচ্ছ কাজের জন্য। এমনটা নয় যে বিজেপির হয়ে, কংগ্রেসের হয়ে বা সিপিএম এর হয়ে কাজ করতে বলা হয়েছে, তা কিন্তু নয়। বলা হয়েছে যে আমরা একটা সুস্থ স্বাভাবিক তালিকা তৈরি করব। তো সেটাতে বিএলওরা বলছে না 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 না, এক চাপের ব্যাপার, এ কাজ করাই যাবে না। এটা কি জানেন? তার কিছুই না, এটা হচ্ছে একটা হাইপ ক্রিয়েট করা, একটা ফলস হাইপ ক্রিয়েট করা হচ্ছে। এই দশ হাজার বিএলও যারা একদম সরাসরি বলতে পারেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, আর কিচ্ছু না, তারা একটা হাইপ ক্রিয়েট করছে যে যে সমস্ত শিক্ষকদের ইন্টেনশন ভালো, যারা চাইছে আমরা এই তো স্বচ্ছভাবে কাজ করব, আমরা ভালোভাবে কাজ করব, আমাদের শিরদাঁড়া তো সোজা, তাদেরকে ভয় দেখিয়ে দেওয়া যে ভাই আমরা তো পিছিয়ে গেলাম। এটা ঠিক আপনারা বলতে পারেন যে সিপিএম মডেল ফলো করা। কেমন সিপিএম মডেল? সিপিএম মডেলে এরকম ছিল বিষয়টা, আমি যতদূর শুনেছি আমাদের মানে আমার দাদুদের কাছ থেকে, সেটা হচ্ছে যে ইউনিয়ন বাজি কনসেপ্ট, এই যে ইউনিয়ন গিরি করা, ইউনিয়নে এমন দবদবা থাকবে যে নিচ থেকে ওপর লেভেল পর্যন্ত সিপিএম এর সঙ্গে যুক্ত থাকবে। যদি আপনারা মানে সিম্পল এক্সাম্পল হিসেবে ধরে নেন যে ট্যাক্সিওয়ালা ইউনিয়ন, যার লিডার যে হেড হবে না, সে সিপিএম এরই লোক হবে। অর্থাৎ যদি সরকারের বিরুদ্ধে বন্ধ রাখতে হয়, বন্ধ করতে হয়, সেটা সিপিএম এর লোকই করবে। ইউনিয়ন বাজিতেও সরকারের দবদবা, সেটা জাস্ট কনভার্ট হয়েছে, রেডটা গ্রিন হয়েছে, সবুজ হয়েছে, প্রভাব সেই একই রকম বিস্তারিত, সেম নীতি ফলো করা হচ্ছে। যেখানে আমার যতদূর অ্যানালিসিস যে এনারা হচ্ছেন তারাই যারা অতপ্রত, এখন টিচাররা ওপেন টিএমসি করেন, দেখতে পাবেন বেশ কিছু প্রোগ্রামে ওপেন টিচার দাঁড়িয়ে আছেন, টিএমসি সাপোর্টার, টিএমসি করি আমরা, মানে তারা ডিরেক্টলি বেনিফিট পান ডেফিনেটলি, নাহলে এমনি এমনি কে ঝান্ডা ধরে ভাই, এমনি এমনি তো ফ্রিতে তো কেউ কাজ করে না। তো তারা এটা পুরো ফলস একটা হাইপ ক্রিয়েট করে যে আমরা তো ভাই কাজ করবো না রাজ্য সরকার এগেনস্টে, যাতে যারা এগিয়ে আসতে চাইছে তাদেরকেও পিছিয়ে দেবো। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনও বলে দিয়েছেন যে এই অবহেলা বরদাস্ত করা যাবে না, এটা কাজ, এটা করতে হবে, আর সে কারণে মাইনে দেওয়া হয়। স্কুল তো এখন এমনিতেই অর্ধেক দিন ছুটিই থাকে, স্কুলে ক্লাস হয় কোথায়, টিচার কোথায়, স্টুডেন্টের সংখ্যা যা, টিচার নিয়োগ তো ছেড়ে দিন, টিচার কোথায়? তো সেই জায়গায় যদি বিএলও, যাদের এটা কাজ, বিএলওর তো বড় কাজ এটা, এটা তো মানে নির্বাচনের মতো, আমি তো বলি প্রত্যেকটা লোককে পলিটিক্সে ঢোকা উচিত, কারণ শিক্ষিত নেতার এখন সমাজে দরকার। তো সেখানে এরা ফলস হাইপ ক্রিয়েট করে আগে পিছিয়ে আছে, না বাট আমি তো নেই, আমি তো নেই, তার মানে বাকিরাও পিছিয়ে যাও, আর কিচ্ছু না। আর তাছাড়া এটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে এই সমস্ত ফলস ক্রিয়েট করে খুব একটা লাভ নেই, কারণ এসআইআর হবে। আর তাছাড়া আমি আরো বড় কথা আপনাদেরকে বলতে চাই যে এইটা যদি মনে করা হয়ে থাকে যে এই ফেক ভোটার যেটা বাদ যেতে চলেছে এসআইআর এর মাধ্যমে, পশ্চিমবঙ্গে যার সংখ্যা প্রায় কোটি ছোবে, তো তাদের জন্যই টিএমসি হারতে পারে তা নয়, এটা ভুল কথা, এটা ভুল মাইন্ডসেট। এটা হতে পারে যে টিএমসি কে এমনিতেই কিছু সংখ্যক, মানে একটা বৃহৎ সংখ্যক লোক ভোট দেন, এসআইআর হলে টিএমসি হেরে যাবে, এটা ডাহা ভুল কথা, এটা আমি কোনোদিন মানতে পারি না। আর যতটুকু আমি পলিটিক্স ঘাঁটি সেটা তো মানতেই পারি না। তাতে এটা হতে পারে যে টিএমসি কে যে সংখ্যক লোক ভোট দেন আর প্লাস অবৈধ ভোটার যদি থেকে থাকেন, এখনো এসআইআর কমপ্লিট হয়নি, আছে তো ডেফিনেটলি অলরেডি তো বেশ কিছু খবর হয়েছে, তারা মিলে কিছুটা ভোট বাড়তে পারে, যে আকাশ ছোঁয়া মার্জিন দেখা যায় সেটা মেবি ফলস ভোটারের জন্য হতে পারে, বাট তার মানে এটা নয় যে এসআইআর হয়ে গেলে টিএমসি হেরে যাবে। এটা পুরোপুরি একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে চলছে, একটা এঙ্গেজমেন্ট করা চলছে যে এসআইআর হলে ভাই কি হবে, টিএমসি কে চাপে ফেলা হচ্ছে, মানে একটা অদ্ভুত রকম ফলস বাবল ক্রিয়েট করা হচ্ছে, যেমনটা এর আগেও আমরা ভোটের টাইমে দেখেছি। যেখানে এবার যদি আমরা বলে থাকি যে আমাদের রাজ্যে যেহেতু বড় বিরোধী দল বলতে বিজেপি রয়েছে, তো বিজেপিরও স্ট্র্যাটেজি সেট করা হয়ে গেছে, মানে ক্লিয়ার স্ট্র্যাটেজি তারাও সেট করে নিয়েছে। তারা বলছে যে আমাদের ভাই স্ট্র্যাটেজি ভাগ করে নিয়েছে, আমরা ক্যাটাগরি এ ক্যাটাগরি বি অনুযায়ী কাজ করবো। কি সেই ক্যাটাগরি এ বি? তো বিজেপির লোকজন বলছেন যে আগে আমরা যে ভুল করেছি সেই ভুল আমরা এবার রিপিট করবো না। আমরা দু হাজার একুশেও ভুল করেছি, আমরা দু হাজার চব্বিশেও ভুল করেছি, আর যে ভুলের মাসুল আমরা গুনছি, because বাংলার লোক তো আমাদেরকে ভোট দিচ্ছে, বাঙালিরা ভোট দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা সেই ভোটটাকে ঠিক কাজে লাগাতে পারছি না। তো আমাদেরকে আরো বেশি করে একটু অর্গানাইজড হতে হবে। কেমন অর্গানাইজড হতে হবে? তাই প্ল্যানিংও হচ্ছে যে বিজেপির চাণক্য যাকে বলা হয় তিনি হচ্ছেন amit shah, ওনার প্ল্যানিং। উনি বলছেন যে এইবার ডিরেক্টলি ইনভলভ হলো তো হলো তো দেশে বিভিন্ন সিট নেওয়া, বেঙ্গলে কি এমন আছে, কি এমন চুম্বক শক্তি কাজ করছে যে বেঙ্গল বিজেপি ভোট পেয়েও ভোটে কিছু হচ্ছে না? তার মেন কারণ হচ্ছে প্রার্থী বাছাই। বেশিরভাগ সাধারণ বাঙালির মুখে শোনা যায় যে বিজেপি সাংগঠনিক দিক থেকে কি কি সেটা তো সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে প্রার্থী কি করা হচ্ছে ভাই। রিসেন্ট কার লোকসভা যদি আমরা দেখে থাকি তো দিলীপ ঘোষ পশ্চিম মেদিনীপুর থেকে, যিনি সারা বছর ওই এরিয়াটাকে নিয়ে কাজ করেছেন, তো বিজেপি উঠিয়ে দিলীপ ঘোষকে তুলে নিয়ে গিয়ে যাও দুর্গাপুরে লড়াই দাও। ভাই অগ্নিমিত্রা পাল যিনি বরাবর আসানসোল থেকে, ওনাকে তুলে নিয়ে গিয়ে বলা হলো যাও তুমি মেদিনীপুরে লড়াই দাও, পশ্চিম মেদিনীপুরে। অদ্ভুত বিষয় তো তখন ঘটে গেল যখন আসানসোলের খবর সামনে এলো যে টিকিট পাচ্ছেন পবন সিং সিঙ্গার, উনিও মানে বিজেপির দিক থেকে ট্রাই করা হলো যে টিএমসির স্ট্র্যাটেজি একটু অ্যাপ্লাই করা হোক, এটা একটা জামজক জাকজমাক ফেস। আরে ভাই ওটা তো সরকারে রয়েছে, যারা যে কোনো ফেস দাঁড় করিয়ে দিচ্ছে জিতে যাচ্ছে, কারণ গভর্নমেন্টের হয়ে লড়া আর গভর্নমেন্টের এগেনস্টে লড়ার মধ্যে আকাশ পাতালের তফাৎ রয়েছে। তো প্রথমে পবন সিং, তারপর বিজেপি না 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 ওই টিকিট না, এবার কে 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 ভোটের চার দিন আগে জানতে পারা যাচ্ছে এস এস আলুওয়ালিয়া। আরে একটা প্রার্থী বাছাইয়ের কোনো স্ট্র্যাটেজি নেই, কোনো প্ল্যানিং নেই। তো এই জায়গায় যে খামতি, সেই ভুল আর বিজেপি মহল রিপিট করতে চাইছেন না, সেই কারণে এবার বিজেপি প্রার্থীদেরকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে পাস করতে হবে। বলছেন টিকিট নিয়ে কোনো গাফিলতি নয়। amit shah এর কড়া নির্দেশ রয়েছে যে ভাই তোমাদেরকে একশোর বেশি তোমাকে দুশো টার্গেট করতে হবে না, কিন্তু যে একশো সিট জেতা সেটা যেন নাইনটি নাইন না হয়।
যে একশো সিট কনফার্ম সেটা যেন নাইনটি নাইন না হয়, সেই কারণে কি অ্যাপ্লাই করা হয়েছে? অ্যাপ্লাই করা হয়েছে যে প্রার্থীদেরকে এবার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাস করতে হবে, পাস করার পর সেই প্রার্থী টিকিট পাবে। স্ট্র্যাটেজিতে ক্যাটাগরি এ করা হয়েছে যে যে একশো সিট বিজেপি কনফার্ম জিতবে সেটাকে ক্যাটাগরি এ তে ফেলা হয়েছে, এবং ক্যাটাগরি এ অনুযায়ী যারা এবার এবার ক্যাটাগরি এ তে সিটগুলো হয়ে গেল, এগুলো কনফার্ম কনফার্ম কনফার্ম। এবার ক্যাটাগরি বি তে প্ল্যানিং করা হয়েছে যে যারা মেবি প্রার্থী হতে পারে, যারা সম্ভাব্য প্রার্থী, তাদের তালিকা তৈরি করতে হবে। এবং তার মানে এটা নয় যে তারা ফাইনাল টিকিট পেয়ে গেল, তাদেরকে কেন্দ্রের বড় কোনো নেতার সম্মুখীন হতে হবে। জানা তো এমনটাও যাচ্ছে যে খোদ amit shah নিজে নাকি বেশ কিছু প্রশ্ন উত্তর করবেন। এক কথায় বলতে পারেন যে ইন্টারভিউ নেওয়া হবে সেই সমস্ত প্রার্থীর। সেই ইন্টারভিউতে যখন amit shah নিজে স্যাটিসফাইড হবেন তারপরেই নাকি টিকিট বিলি করা হবে। অর্থাৎ একশো থেকে একশো দুইটা আমরা সেকেন্ডারি ইস্যু, সেটা আমি পরে ভাববো, বাট প্রাইমারিতে আগে একশো সিট যদি কনফার্ম থাকে তাহলে সেটা যেন ধরে রাখা হয়। আর যার জন্য আপনারা দু হাজার চব্বিশ সালে লোকসভায় অলরেডি দেখলেন যে জেতা সিট বিজেপি হেরেছে, আর যে সিট কনফার্ম, যে সিটে বিজেপি জিতবে মানে আরো এক্সট্রা পাওয়ার কথা, সেখানে খুব কম কম মার্জিনে পিছিয়ে গেছে। তো যেটা আমার কনফার্ম সেটাকে ফিক্সড করতে হবে। এই স্ট্র্যাটেজিতে লড়ার চেষ্টা করছেন এখন বিজেপি। এখন দেখার বিষয় হচ্ছে যে প্ল্যানিং তো ভালোই সেট করা হয়েছে, এবার ভোটের টাইমে এসে আবার সেই প্রার্থীকে নিয়ে এপার ওপার করা হয় নাকি সঠিকভাবে প্রার্থী দিতে পারে, নাকি বাঙালিদের মন জয় করে ভোট পাবেন, সেটা দেখার বিষয়, সেটা আমরা দেখবো। কারণ বাঙালিরা অত্যন্ত শিক্ষিত, অত গাধা ভাবলে চলবে না। বাঙালিরা প্রার্থী বুঝেই, বাঙালিরা প্রার্থী দেখেই ভোট দেয়, লোগোতে ভোট দেয় না। যে ভাববেন যে এই প্রতীকে দাঁড় করিয়ে দিলাম, প্রতীক দেখে ভোট দেবে না, ভোট বাঙালিরা দেবে না। শুধু বাঙালিদের মাথায় একটু কাজ করা বন্ধ করে দেয় টিএমসি নেতাদের নাম এলে। টিএমসির ক্ষেত্রে এলে বাঙালি কেমন যেন একটু পিছিয়ে যায়। মানে আমি জানি না, মানে একটা অদ্ভুত রকম খবর আমার এটা লাগলো, যেটা আমার কানে খুবই লাগলো, সেটা হচ্ছে বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, অথচ রাজ্যের শিক্ষকরা বলছেন যে না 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 আমরা তো ভাই যাবো না, আমরা এই কাজ কেন? এটা কেমন শিরদাঁড়া? যদি তারা যদি তারা সাধারণ পাবলিক হয়ে থাকে আর ডিরেক্টলি টিএমসির সাথে যুক্ত না হয়ে থাকে, তার মানে বুঝে নিতে হবে যে তাদের তো শিরদাঁড়াই নেই, তাদের তো মানে কিছুই নেই, মানে নাথিং, কিছুই না, তারা তাদের সব শেষ। মানে এটা এটা হ্যাবিচুয়েট করে নিতে হবে এবং ওয়েট করতে হবে যে কবে সেন্ট্রাল কিছু করবে, কবে রাষ্ট্রপতি শাসন জারি হবে, তবে এই করাপশন সরবে। এটা কোনো কথা? আদারওয়াইজ এরা হচ্ছেন ডিরেক্টলি সে সমস্ত তৃণমূল কংগ্রেসের দালাল। আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট এরাই হচ্ছেন সেই তৃণমূল কংগ্রেসের দালাল, যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, যাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং শোকজ নোটিশ করা হয়েছে, যারা হাইপ ক্রিয়েট করার চেষ্টা করলেন যে এই কাজে তো রাজ্য সরকার বিরুদ্ধে, রাজ্য সরকার তো ডিরেক্টলি নির্বাচনে ইনভলভ হতে পারেন না, বাট ইনডিরেক্টলি ইনভলভ, সেটা আপনিও জানেন আমিও জানি। এটা হাইপ ক্রিয়েট করা যে ভাই এই কাজ করার নেই রাজ্য সরকার এগেনস্টে। এখন দেখার বিষয় হচ্ছে যে যে এসআইআর কে নিয়ে যে এসআইআর কে নিয়ে নির্বাচন কমিশন এত পজিটিভলি নেমেছেন এবং ভাবছেন যে গোটা দেশ জুড়ে সঠিকভাবে এসআইআর করা হবে, যেমনটা বিহারে হলো। আর বিহারে একটি ভুলের জন্যও বিএলও দেরকে মাসুল গুনতে হয়েছে, কড়া শাস্তিরও সম্মুখীন হতে হয়েছে, কারণ একটি ভুলও মেনে নেওয়া যাচ্ছে না এই এসআইআর এর ক্ষেত্রে। এটাও একটা ফ্যাক্টর হতে পারে। কি ফ্যাক্টর সেটা তো যে বিএলও দের নাম, যে বিএলও দের এগেনস্টে শোকজ জারি করা হয়েছে সেটা আমরা আগামী দিন জানতে পারবো যে কেন তারা কি এমন ভয় পেলেন, সেটা আমরা অতি অবশ্যই জানতে পারবো। কিন্তু এসআইআর তো হবে, আর এসআইআর আমাদের রাজ্যে হতেই হবে, আর সেখানে হিউজ নামও বাদ যাবে, আর যাদের নাম বাদ যাওয়ারই কথা, অবৈধ ভোটারদের আমাদের দেশে থেকে ভোট দেওয়ার কোনো রাইট নেই। বাকি অতি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। কত মিনিট?